Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে শনিবার, তো সকাল থেকে ভীষণই ব্যস্ত, আর তারপরে ঘুম থেকে উঠেওছি আজকে একটু বেলা করে। সেরকম কাজ আজকে নেই, কারণ হচ্ছে আজকে তো শনিবার, নিরামিষ, সেই জন্য রান্নার ঝামেলাটাও নেই। একটা তরকারি ভাতই করবো, রান্না অলরেডি চলছে। আর কারণ বেলা করে উঠেছি, তার কারণ হচ্ছে কালকে অনেক কটা ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখেছো, মানে রিলস ভিডিও শ্যুট করেছি, আর তারপরে আরও কিছু ভিডিও করার ছিল, সেগুলো এডিট করছিলাম। তো ওই জন্য খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য এদিকেও বেলা, আর অসুবিধে কিছু নেই। যেদিন মানে কাজের চাপ থাকে সেদিন মনে হয় বেলা হয়ে গেল, আর আজকে কাজের চাপ নেই বলে বেলা করে উঠেছি, অতটা অসুবিধাও হচ্ছে না। যাই হোক, এখানে রান্না বসিয়েছি। আজকে রান্না করব পনিরের তরকারি, এই যে। আর একটুখানি বেলার দিকে ইচ্ছা আছে বেগুন ভাজবো, তো দেখা যাক। এটাই আজকে দুপুরের মেনু। আর দুধ আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর এত গরম, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। তারপর যাওয়া এলো, তাড়াহুড়ো করে মশলাটা বাটলাম যে নাহলে আবার চলে যাবে। কি গুমোট কি গুমোট গরম, মানে কারেন্ট এখনও রয়েছে আপাতত, কিন্তু প্রচণ্ড গরম। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে, এই দেখো এখানে মশলাটা কষছি, পনিরের তরকারি করব। এই যে পনিরের তরকারি আর এখানে গরম ভাত, এটাই আজকে দুপুরের মেনু। একটু বেগুন দেখি যদি সম্ভব হয় একটু বেলায় বেগুন ভাজবো। আর ওয়েদার দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ নেই বাইরের ওয়েদার, কিন্তু এত গরম এত গরম, মানে পারা যাচ্ছে না। আমাদের দাদা এই মাত্র জাস্ট বেরোলো, নেই। আর চাদরটাকে দিয়েছি রোদে, দেখো মেঘলা হয়ে আছে আকাশ, বাপরে গরম। আমাদের দাদা নেই, গেছে একটু ও বাড়ি, মানে ও বাড়িতে ওর একটু কাজ আছে, বাপুরে গেল গ্রামের বাড়িতে। তো চলো, কাল তো আবার মহালয়া, তো মা দুর্গা চলেই এলো প্রায়। তো চলো কাজকর্মগুলো আস্তে আস্তে কমপ্লিট করি, প্রচুর গরম করছে, কষ্টও হচ্ছে, রান্নাটা কমপ্লিট করি, পরে আবার আসছি। রান্না তো ওদিকে চলছে, আর আমি এদিকে দেখো চলে এসেছি বেসিনের বাসন মাজতে। সকাল থেকে অনেক কটা বাসন জমে গেছে, তাড়াতাড়ি মেজে নিচ্ছি, কারণ রান্নার পরে নালে আরও বাসন পড়ে যাবে। সকালবেলা জলখাবার খাওয়া হয়েছে, চায়ের বাসন সেগুলো এক গাদা জমে গেছিলো, সেই জন্য একসাথে অনেক কটা বাসন পড়ে গেছে। আর ঘুম থেকে উঠেই আজকে চা খেয়ে, মানে ব্রাশ করে চা খেয়েই আজকে ঘরের কিছু এক্সট্রা কাজ ছিল, তোমাদের দাদার আমি একসাথে করছিলাম। আলমারিতে কিছু কাগজপত্র, তারপরে জামা কাপড়, এগুলো না বড্ড অগোছালো ছিল, ভালো করে সুন্দর করে ভাঁজ করছিলাম, ওই তোমাদের দাদা আমাকে হেল্প করছিল। তো ওইসব করতে গিয়ে রান্না করতেও অনেক বেলা হয়ে গেছে, যদিও নিরামিষ তাই জন্য অতটা চাপ লাগছে না, তাড়াতাড়ি কাজটা সারছি। আবার স্নান করব, ঘরটা মুছবো, তোমাদের দাদা তো নেই গেছে ও বাড়িতে, তো যাই হোক, তোমরা আমার ডেলি ভ্লগগুলোতে এত ভালোবাসা দাও, আমার বেশ ভালো লাগে। তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। সবাইকে বলবো এভাবেই সাপোর্ট করো। আর কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই কিন্তু জানিও। কাজ করছি আর এত গরম করছে, কষ্ট হচ্ছে যে কি বলবো। বিয়ের আগে মেয়েদের জীবনটা একরকম থাকে, আর বিয়ের পরে কিন্তু মেয়েদের জীবনটা পুরোপুরি বদলে যায়। প্রতিটা মেয়ের বোধহয় এটাই হয়, যত কষ্ট যত কিছুই হোক না কেন ঘরের কাজ সব কিছু কিন্তু নিজের দায়িত্ব নিয়ে করতে হয়, নাহলে কিন্তু কিচ্ছু করার থাকে না। এটা মেয়েদের সত্যিই মানে আলাদা একটা জীবন, বিয়ের পরের জীবনটা একটা অন্যরকমই। যাই হোক, মাঝে মধ্যে অনেক কষ্ট হয় তো কাজ করতে। এখন প্রেগনেন্সি টাইম বলে নয়, একা একা সংসারের বিয়ের পর থেকে সব কাজ একা হাতেই করি। তোমাদের দাদা যদিও হেল্প করে, তবুও নিজের প্রতি তো একটা দায়িত্ব থাকে যে এটা আমায় করতে হবে। সেই জন্যই মাঝে মধ্যে এই ধরনের কথাগুলো মনে হয় যে বিয়ের পরের জীবনটা মেয়েদের কতটাই বদলে যায়। আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। যাই হোক, বাসন মাজা কমপ্লিট, সব কিছু ঝাঁকায় দিয়ে দিয়েছি। আর এখানে লঙ্কা গুঁড়োটা রোদে দিয়েছি। লঙ্কা গুঁড়ো আমাদের খাওয়াই হয় না, না ব্যবহার করার ফলে দেখো ড্যাম্প এসে গেছে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখো, প্রচুর গরম করছে, পরে আবার আসছি।
তরকারি কমপ্লিট। এখানে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখনও ঢালিনি বাটিতে। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। অনেক বাসন পড়েছিল মাজলাম, আবার দুটো জড়ো হয়েছে, পরে মাজবো। এখনও ঘর মুছিনি, স্নান করব, মানে ঘরটা মুছে স্নান করব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ছোট্ট করে মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত গরম, এত কষ্ট হচ্ছে সত্যি, মানে গরম ছাড়া মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না। গরমের মধ্যেও ঘরের কাজ, দায়িত্ব, কর্তব্য সব পালন করতে হয়। এটা মনে হয় সত্যি মেয়েদের জীবন। ছেলেরা যেমন বাইরের কাজ করে, মেয়েরা তেমন ঘরের কাজ করে। শীত, গ্রীষ্ম, বর্ষা যত যাই হোক, ঘরের কাজগুলো তোমাকে মেয়েদের পালন করতেই হবে। তো কী আর বলবো, যাই হোক, মাঝে মাঝে খুব মনে হয় এই ধরনের কথাগুলো। তো চলো স্নান করব, ঘরটর মুছবো, সব কিছু পরিষ্কার করি। গ্যাস পড়ে আছে, গ্যাসটাও মুছবো, তারপরে পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।